নবীর রাজনীতি নবী রাজনীতি করে, আমিও রাজনীতি করি, ভাঙবেন না,
নিশ্চয়ই
ব্যাখ্যা করবেন না, ছেলেগুলো গোমরা কাফের হবে।
এই গণতন্ত্র লেগে যে মরে যাবে সে জাহান্নামী হয়ে মরবে। এই দেশের আইন চলছে, অধিকার যে যাকে পারে ভোট দিক। ভোট দিবার সঙ্গে দাদা হুজুরের মুড়ি থাকা না থাকার কোনো কানেকশন নেই। সব রাজনীতি মানে আমার মুস্তাফার রাজনীতি নয়।
মমতা গোষ্ঠীর ঠ্যাং অমুক তমুক দরকার নেই, কি হবে সব করে? এটা নবিয়ানা মেম্বার,
সুবহানাল্লাহ ভাই, সত্য কথা বলে।
কিছু মুনাফেক মার্কা মুরিদ আছে, তার এক ঢিলে দুই পাখি মারতে চায়। হুজুরও খুঁজে খুঁজে যে হুজুর সিপিএম এ দালালি করে ওকে দাওয়াত করবে, যে হুজুর টিএমসি দালালি করে ওকে দাওয়াত করবে। খোদার গজব পড়বে তোমাদের মাথায়। নবিয়ানা মেম্বারকে নিয়ে পার্টি করছো তো করো, কবরে যাবে যখন বুঝতে পারবে। কথা ঠিক না বে ঠিক?
আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলে দেখছি মুসলিম মাইনরিটিকে নিয়ে কিছু মানুষ খুব বেশি রাজনীতি করছে। তার ভিতরে আমরা দেখছি কিছু টুপিধারী দাড়িধারী মানুষকে, যারা আজকে পীরজাদা নামে পরিচিত। কিন্তু আমাদের একটা কথা ভাবার বিষয় যে এদের এতটা মাথা ভেঙে পড়েছে কেন মুসলিম মাইনরিটিটাকে নিয়ে? আসলেই কি এরা মুসলিম দরদি? এদেরই মুখ থেকে আপনারা বলতে শুনেছেন দাদা হুজুরের মুরিদ হয়ে ভোট দেবেন অন্য পার্টির, কিসের মুরিদ তোমরা? তারপরে যা উটপাটাং বলেছে সেগুলো অসাধারণ। তারপরে আবার বলছে নবী রাজনীতি করেছে, আমরাও রাজনীতি করছি। নবীর রাজনীতি আর তোমরা যে রাজনীতিটা করছো সেটা কিভাবে এক হয়? মানে কত বড় মূর্খ জাহিল না হলে এই ধরনের লেকচারগুলো নবীর মেম্বারে উঠে দেয়। প্রথমত বলে আমি আওলাদে রসুল, আমি রসুলের বংশের ছেলে। আবার বলে রসুল আমার নানা, আবার বলে রসুল আমার দুলা ভাই। আরো কত রকম বলে রেখেছে, ওর নামে দরুদ না পড়লে ওর নামাজ হবে না। আবার সেই বিষয়ের উপরে তারা দলিলও দিচ্ছে। তো আমি এই বিষয়ের উপরে বেশি কিছু আপনাদের বলবো না, কেন আপনাদের মুখের ভাষা খুবই ভালো আমি দেখছি, আর যাদের আপনারা ভক্ত হয়েছেন তাদের তো মুখের ভাষা মাশাল্লাহ। আসলে এরা যে রাজনীতিটা করছে সেটা ধর্মীয় বিষয়ে কোনো রাজনীতি, অতঃপর এই রাজনীতি কতটা নোংরা আপনারা এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন হাসিম মিডিয়া। এবারে চলেন আমি আপনাদের কিছু পীরজাদারই বক্তব্য শোনাবো। যে ফুরফুরার কিছু পীরজাদার আপনারা ভক্ত হয়ে বসে আছেন অন্ধ মূর্খ জাহিলদের মতো, সেই ফুরফুরার কিছু পীরজাদাদের কথা আমি আপনাদেরকে শোনাবো। এইগুলো শুনে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন গালাগালি দেওয়ার আগে। আর আমি জানি আপনারা এই ভিডিওটা দেখে হয়তো এই পীরজাদাদেরকেও গালাগালি দেবেন, কেন আপনাদের তো ইমান বলে কিছু নেই, আর যাদের আপনারা মুরিদ হয়েছেন তারা ফেরাউনের থেকেও আগের মাল। তো চলেন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
এখন তৃণমূলে দাদা হুজুরের মুরিদ আছে না নেই?
আচ্ছা,
সিপিএম এ দাদা হুজুরের মুরিদ আছে না নেই? কংগ্রেসে দাদা হুজুরের মুরিদ আছে না নেই?
নিশ্চয় আছে।
বিজেপি তো দাদা হুজুরের মুরিদ আছে না নেই?
আচ্ছা, আব্বাস আর নওশাদ
বিজেপি একটা দল, ও তো দাদা হুজুরের মুরিদ, সব দলে দাদা পীরের মুরিদ আছে না নেই? আছে। এখন ধরেন জুনায়েদ সিদ্দিকী তৃণমূল হয়েছে, কি হয়েছে? তৃণমূল হয়েছে। তার মানে এটা নয় যে আমার ইচ্ছা এটা হবে যে সব মুরিদ যেন তৃণমূল হয়, না হলে মুরিদের বাইরে। এই অধিকার আমার আছে? আছে না। জুনায়েদ তৃণমূল হয়েছে, ওটা জুনায়েদের ব্যাপার। জুনায়েদকে যারা ভালোবাসে তৃণমূল করবে। জুনায়েদ সিপিএম হয়েছে, জুনায়েদকে যারা সিপিএম ভালোবাসে সিপিএম করবে। জুনায়েদ কংগ্রেস হয়েছে, জুনায়েদকে যারা ভালোবাসে কংগ্রেস করবে। তার মানে এটা নয় যে জুনায়েদ সিপিএম হয়েছে বলে মুরিদদের করে সিপিএমই হতে হবে, নাহলে মুরিদের খাতা থেকে বাদ হয়ে যাবে। আছে কি না? ওটা তোমার ব্যাপার। এটা গণতান্ত্রিক রাষ্ট্র। আব্রাহাম লিঙ্কনের শিখানো পথ, এটা শিরকি মতবাদ একটা। গণতন্ত্রের কি মতবাদ বলেন? শিরকি মতবাদ। এই গণতন্ত্রের লেগে যে মরে যাবে সে জাহান্নামী হয়ে মরবে। এই দেশের আইন চলছে, অধিকার যে যাকে পারে ভোট দিক। ভোট দিবার সঙ্গে দাদা হুজুরের মুরিদ থাকা না থাকার কোনো কানেকশন নেই। আমরা দাদা হুজুরের মুরিদ ছিলাম, দাদা হুজুরের মুরিদ আছি, দাদা হুজুরের মুরিদ থাকবো। আর কিছু বলতে হবে? আর কিছু বলার দরকার নেই। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাতে পারে তারা কি বোঝায়। কারো যদি মনে হয় আমার কোনো বাপকে চেপে বললাম, কারো যদি মনে হয় আমার কোনো ভাইকে চেপে বললাম, কাউকে যদি মনে হয় যে কারো হিংসা করে বললাম, আমি জুনায়েদ কুরআন পড়েছি, আল্লাহ বলছে তোমরা একে অপরের গীবত করছো, তোমরা কি মরা ভাইয়ের গোশ খেতে পছন্দ করো? জুনায়েদ জানে 16 বছর পড়েছে, আমি অহংকার করছি না, আল্লাহ পাকের শুকর আদায় করে বলছি। আম্মা বেনিমত ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসায় টাইটেল পড়েছি আমি জানি আমি কি বলছি। জেনে শুনে গুনাহ করলে বেশি গুনাহ, না জানে গুনাহ করলে আল্লাহ মাফ করে দেবে। আমি জানি যে গীবত করা কি, গীবত কাকে বলে। আমি চুরি করিনি, এই আমি চুরি করেছি, তুমি দেখে লোক জুনায়েদ চুরি করেছে, জুনায়েদ চুরি করেছে, জুনায়েদ চুরি করেছে, গীবত। আমি কারো বদনাম করছি নি, গীবত করছি নি। আপনারা আমাকে ভাই বলেন, জোরে বলেন, ভাই বলেন, আপনারা আমাকে মানেন, আপনার ভাই বলে মানেন, ভালোবাসেন। আমার ভাইকে বলার ক্ষমতা আছে না নেই? আপনার বেটা মনে করেন না? আমি বলতে পারি না, পারি না। আপনাদের সুবিধার জন্য দেখেন, ডিম আছে না ডিম? হ্যাঁ, আন্ডা, আন্ডা কি বলেন আপনারা? আন্ডা, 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 মুরগির আন্ডা আছে না? রাজা হাঁসের আন্ডা, কচ্ছপের আন্ডা নেই? সাপের আন্ডা, টিকটিকের আন্ডা, কত রকমের প্রাণীর আন্ডা আছে না নেই? আচ্ছা, সব আন্ডা খাওয়া যাবে? সবকে কি বলছে? সবই আন্ডা, কিন্তু সব আন্ডা খাওয়া যাবে না। তাহলে সব আন্ডা মুরগির আন্ডা নয়, সব সাদা মানে দই নয়, সব রাজনীতি মানে আমার মুস্তাফার রাজনীতি নয়।
এবারে আপনারা বলেন, জুনায়েদ সিদ্দিকী হুজুরের এই কথাটায় আপনারা কতটা গালাগালি করবেন আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। এই গণতান্ত্রিক নিয়ে যে মরবে সে জাহান্নামে যাবে। আচ্ছা, এটা কি মিথ্যা কথা? হুজুর যেটা বললেন ওটা কি মিথ্যা কথা? কিন্তু হুজুর যেটা বললেন সেটা যদি অন্য কোনো হুজুর বলে থাকে আপনারা গালাগালি করবেন, because আমিও যদি বলি তাহলে আপনারা আমাকে গালাগালি করবেন, কেননা আমি আপনাদের ওই জানের বিরুদ্ধে বলছি। পৃথিবীতে পলিটিক্স করার আগে আগে আপনাদেরকে ভাবতে হবে যে আমি একটা মুসলিম, আর সেই ভাবনা চিন্তাটা না আপনাদের ওই জানের আছে না আপনাদেরও আছে। এই জন্যে সমাজে আজকে এত দ্বন্দ্ব। আসলেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুসলিম সমাজে এত দ্বন্দ্ব কারণ ফুরফুরার কিছু পীরজাদা তারাই শুরু করেছে, আর তাদেরই আমরা বলছি। যে অন্যায় করবে আমি তাকে বলবো, যে কোনো জাদা হোক না কেন, I don't care, পরোয়া করি না আমি। আপনার কথা, আপনার ভাষণ, আপনার বক্তব্য যদি ইসলাম শরিয়াতের বাইরে হয় আর আপনি যদি সেখানে দাঁড়িয়ে বলেন যেটা নবীর মেম্বার, তাহলে কিন্তু আপনি জুতো খাওয়া কাজ করলেন। আর আমার দরকার আপনার প্রতিবাদ করা, না হলে আমাকে আবার হিসেব দিতে হবে। যে বিষয়গুলো আমি জানি সেগুলো যদি আমি প্রতিবাদ না করি, আপনি মিথ্যা প্রচার করছেন, আমি যদি প্রতিবাদ না করি আমাকে হিসেব দিতে হবে। চলেন এবারে সানাউল্লাহ সিদ্দিকী হুজুরের একটা বক্তব্য আপনারা শোনেন।
নবী রাজনীতি, নবী রাজনীতি কথা কয় না। রাজনীতি মানে সমাজ ব্যবস্থার নীতিকে বলে রাজনীতি। সমাজ পরিচালনা, সমাজনীতি, রাজনীতি, সুন্দর সমাজ চালানোর নীতি রাজনীতি। নবাবী শরীফে বসে নবী রাজনীতি যদি না ভেঙে দিই, সাধারণ সাধারণ ছেলেগুলো পেশাব পানি ঠিক মতো নিতে পারে না যারা, তারা কি বুঝবে এ রাজনীতি ও রাজনীতি এক? নবীর রাজনীতি নবী রাজনীতি করে, আমিও রাজনীতি করি, ভাঙবেন না, ব্যাখ্যা করবেন না, ছেলেগুলো গোমরা কাফের হবে। এ রাজনীতির সংবিধান ডক্টর বি আর আম্বেদকরের তৈরি সংবিধান, নবী রাজনীতির সংবিধান, কুরআন হাদিসের সংবিধান।
আম্বেদকরের তৈরি সংবিধান, আল্লাহর লেখা কোরআন।
বলবেন আর জোরে বলা যাবে না? আল্লাহ নবী যে সমাজ চালিয়েছেন, সমাজ তার রায় দেওয়া হতো কুরআন শরীফ হাদিস শরীফের বিধানকে সামনে রেখে। কথা কিছু বুঝছেন না? বোঝেন না? ভারত আছে তো, ভারত ওটা নেই। চুরি করলে হাত কাটে, জেনা করলে রজম করে, নাই পাথর ছোড়ে, নাই বেত মারে, নেই। মদ খেলে দুর্রা 80 দুর্রা, মদ খেলে জেনা করলে 100 দুর্রা আছে তো আমাদের। নেই। চুরি করলে হাত কাটে না? তাহলে এইটাই নবীর রাজনীতি। আগে পড়ো, আগে জানো, আগে জ্ঞান লাভ। ওই হয় করে লাশ
এরাও ভাসছে, এদের কোনো কিনারা নেই।
সমুদ্রে যেমন ভাসে বোট, কিনারা নেই, আমার এই কোন কিনারা নেই, খালি ভাসছে।
আল্লাহ আল্লাহ।
এবারে বলেন, যে পীরজাদা বলছিল নবীর রাজনীতি করেছে because আমরাও রাজনীতি করছি, তাহলে আপনি বলেন সানাউল্লাহ সিদ্দিকী হুজুর কি ভুল বলেছে? নবীর রাজনীতি আর ওই জাহিলটা যে রাজনীতি করছে ওটা কি এক হতে পারে? আপনারা আগে বিষয়গুলো জানেন। সব থেকে প্রথম প্রয়োজন আপনাদের, আপনারা একটু শিক্ষা অর্জন করার চেষ্টা করেন, তাছাড়া আপনাদের আর কোনো উপায় নেই। জাহান্নাম আপনাদের জন্য অপেক্ষা করছে। একটা মানুষকে প্রতিদিন কবর একবার করে ডাকে। মানুষ ভুলে গেছে যে কবরের হিসাব আমার কেউ দিতে পারবে না, না কোনো পীর, না কোনো ওলি, না কোনো পীরজাদা। তার কবরের সওয়াল জবাব কোনো পীর কোনো পীরজাদা দিতে পারবে না, তার গুনার ভাগিদার কোনো পীর কোনো পীরজাদা নিতেও পারবে না। এই সামান্যটুকু যদি কমন সেন্স আপনাদের ভিতরে না থাকে তাহলে আপনারা কেমন মুসলিম? আপনারা তো মুসলিম নামে কলঙ্ক, আপনারা মুসলিম জাতির কলঙ্ক। যাদের নিয়ে আপনারা হৈ হৈ করছেন তাদেরকে একবার গিয়ে জিজ্ঞাসা করেন যে এই যে সানাউল্লাহ সিদ্দিকী হুজুর বললেন, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করবেন। জুনায়েদ সিদ্দিকী হুজুর যেটা বললেন ওটা কি মিথ্যা কথা না ওটা সত্য কথা? আপনারা একবার গিয়ে জিজ্ঞেস করবেন তাকে, যাকে নিয়ে হৈ হৈ করে নাচছ তাকে গিয়ে জিজ্ঞেস করবেন। আর তাকে গিয়ে বলবেন আপনার কবরের হিসেব কি সেই ব্যক্তিটা দিতে পারবে যাকে নিয়ে আপনারা হৈ হৈ করছেন, রাজনীতি করছেন? রাজনীতি আপনার অধিকার, ভোট দেওয়া আপনার অধিকার, আপনি এই দেশের বাসিন্দার, আপনার অধিকার আছে, আপনি যে কোনো পলিটিক্যাল পার্টিকে ভোট দিতে পারেন। কিন্তু যারা ধর্মটাকে সামনে রেখে রাজনীতি করছে তাদের থেকে তো একটু দূরে থাকার চেষ্টা করেন। এবারে আপনারা যদি বলেন যে মমতা ব্যানার্জি ওই বলেছে, আর একজন ওই বলেছে যে মমতা ব্যানার্জি আল্লাহ, মমতা ব্যানার্জি কত কি, এগুলো বলছে, যারা বলছে তারা কি মুসলিম? আমার এই প্রশ্নের উত্তরটা আপনারা আগে দিন। যারা বলছে তারা কি মুসলিম? তাদের জন্য শরিয়াতে কোনো বিধান আছে কি আপনারা আমাকে দেখিয়ে দিন। না তো তারা ইমানদার আর না তারা মুসলিম। তাদের মতে যেটা ভালো লেগেছে তারা বলেছে, সেই বিষয়ে আমার কোনো আলোচনা নেই। কেন সেটাকে যে মানবে তার ইমান চলে যাবে। কিন্তু যারা মুসলিম হয়ে মুসলিম জাতির উপরে আঘাত আনে তাদের থেকে দরকার নেই আপনাদের দূরে থাকা। আপনাদের কি কমন সেন্স বলে কিছুই নেই? টোটালি আপনারা জিরো, আপনাদের লেখাপড়া কিছু নেই। যে ধরনের রাজনীতি আব্বাস এবং নওশাদ করছে সেগুলো আমাদের কোরআন হাদিসে কোথায় আছে আমাদেরকে একটু বুঝিয়ে যান। এবারে চলেন আর একটা পীরজাদার ভিডিও দেখেন।
মমতা গোষ্ঠীর ঠ্যাং অমুক তমুক দরকার নেই, কি হবে সব করে? এটা নবিয়ানা মেম্বার, কিছু মুনাফেক মার্কা মুরিদ আছে, তার এক ঢিলে দুই পাখি মারতে চায়।
বেশক ভাই, সুবহানাল্লাহ।
হুজুরও খুঁজে খুঁজে যে হুজুর সিপিএম এ দালালি করে ওকে দাওয়াত করবে, যে হুজুর টিএমসি দালালি করে ওকে দাওয়াত করবে।
বেশক
খোদার গজব পড়বে তোমাদের মাথায়। নবিয়ানা মেম্বারকে নিয়ে পার্টি করছো তো করো, কবরে যাবে যখন বুঝতে পারবে।
ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ,
কথা ঠিক না বেঠিক গো? রাগ করলেন নাকি?
সঠিক কথা, 100%।
রাগ করবেন না, এটা নবিয়ানা মেম্বার, এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে। সব কি সব খেল তামাশা হচ্ছে, আল্লাহ হিফাজত করে।
এবারে আপনারা আমাকে বলেন, এই পীরজাদাটার কথা শুনে কোন ব্যক্তির রাগ হওয়া দরকার? যে রেগে যাবে তারাই এই ধরনের কাজগুলো করছে। নবীর মেম্বারে উঠে যে ধরনের বাহিয়াত ভাষাগুলো কিছু পীরজাদা ব্যবহার করছে, সেগুলো আমাকে কোরআন হাদিসে দেখিয়ে দিন। আচ্ছা, আপনি এই দুটোকে মিক্স করেন, এই যে তিনটে পীরজাদার ভিডিও আমি আপনাদেরকে দেখালাম, এনারাও পীরজাদা, আর আপনারা যাদের নিয়ে নাচানাচি করছেন তারাও পীরজাদার নামে পরিচিত। কিন্তু পীরজাদা বলে কি সঠিক এটা আমার কনফার্ম নেই। আপনাদের কি মনে হয় সেটা আপনারা ভালো জানেন। যদি কোনো আলেম, কোনো ব্যক্তি, সে যদি পার্সোনালি তার নিজের মতো কোনো দল করে, কোনো পার্টি করে, সেটা কোনো বিষয় নয়, সে সেটা করতে পারে রাজনৈতিক মঞ্চে উঠে। নবীর মেম্বারে এইগুলো চলে না। যে বা যারা করছে, আমার রিকোয়েস্ট আপনারা এগুলো সব বন্ধ করেন। আর ধর্মটাকে সামনে রেখে রাজনীতি করছে যে এই দুটো ব্যক্তি, এদের থেকে আমার রিকোয়েস্ট আপনারা একটু দূরে থাকেন। কেন আগামী দিনে মুসলিম জাতি আরো বিপদমুখী হবে এই দুটো ব্যক্তির জন্য। আমার এই কথাটা আপনারা লিখে রাখুন।